হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো অনেক দিন থেকেই ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু এবারে তো বৃষ্টি বর্ষা কিছুই নেই, তাই আজ আর কিছু না ভেবে নিয়েই চলে আসলাম। তো আজ হবে ইলিশ ভাপা। তো তার জন্য প্রথমে মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই যে আমার মাছ ধোয়া হয়ে গেছে। এবার এটাকে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম লবণ, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদ, দিয়ে খুবই ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিলাম। এবার একটা মিক্সির বাটিতে চারটে শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ কালো সর্ষে, কিছুটা সাদা সর্ষে আর কিছুটা পরিমাণ পোস্ত দিয়ে নিয়ে তার উপরে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো এটা বানিয়ে নেওয়ার পর যে মাছটাতে হলুদ লবণ মাখিয়েছিলাম সেটার মধ্যে ওই পেস্টটা ঢেলে দিয়ে খুব ভালোভাবে পেস্টটা ওই মাছের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ওটার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়ে আবারও একবার মাখিয়ে নেব। তো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পুরো মাছগুলোকে একটা কৌটোর মধ্যে ঢেলে নেব। তো ঢেলে নেওয়া হয়ে গেলে তার উপরে দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিয়ে কৌটোর ঢাকনা বন্ধ করে দিতে হবে। এরপর একটা কড়াইয়ে জল দিয়ে তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে কৌটোটা রেখে ঢাকা দিয়ে দেওয়ার পর জাস্ট মিনিট 20 রান্না করলেই তৈরি ইলিশ ভাপা। এই যে দেখো আমাদেরও তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক করে দিও। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। বাই।